বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। শনিবার 14ই জুন ন্যাশনাল ব্রাইটেন অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে এবং ডেল্টা ল্যাব অ্যান্ড ইমেজিং সেন্টারের সহযোগিতায় সদর উপজেলার 5 নং পার্বতীনগর ইউনিয়নের মেহের আলী ভূঁইয়া তালিমুল কুরআন মাদ্রাসায় এই ক্যাম্পেইন পরিচালনা করা হয়। ন্যাশনাল ব্রাইটেন অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি হাসিবুর রশিদ বলেন, ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইনে প্রায় শতাধিক মানুষ নিজেদের রক্তের গ্রুপ সম্পর্কে জানতে পারে। সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে সবাইকে উদ্বুদ্ধ করা হয়। অনেকেই এখনও নিজের রক্তের গ্রুপ জানেন না, যা জরুরি সময়ে বড় বিপদের কারণ হতে পারে। এই ক্যাম্পের মাধ্যমে আমরা চাই যেন প্রত্যেকে মানুষ অন্তত নিজের রক্তের গ্রুপ সম্পর্কে সচেতন হন এবং ভবিষ্যতে রক্তদানে এগিয়ে আসতে পারেন। উল্লেখ্য, জুন জুলাই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবে সংগঠনটি।
আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ন্যাশনাল ব্রাইট অ্যাসোসিয়েশন এনবিএ লক্ষ্মীপুর জেলার উদ্যোগে এবং ডেল্টা ল্যাব ইমেজিং সেন্টারের সহযোগিতায় লক্ষ্মীপুর জেলার সদরের 5 নং পার্বতীনগর ইউনিয়নের মেহরালি ভুইয়াবাড়ির মাদ্রাসায় আজ আমাদের একটি ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে দুপুর 2টা অবধি অর্ধ দিবসব্যাপী আমাদের এই ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। এখানে 3 বছর বয়সী শিশু থেকে শুরু করে 80 বছর বয়সের বৃদ্ধ অবধি এখানে আসেন। আমরা দেখতে পাই যে প্রায় শতাধিক মানুষের মতো এখানে আসেন এবং তারা তাদের না জানা ব্লাড গ্রুপটি সম্পর্কে অবগত হন। আমরা এই আয়োজনটি করার মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র ব্লাড গ্রুপ সম্পর্কে জানা নয় বা হচ্ছে এটা সঠিক তথ্য ধারণ নয়, এটাকে প্রচার এবং রক্তদানের যে গুরুত্বটা এবং রক্তদানের মাধ্যমে যে একটি প্রাণ বাঁচানো যে সম্ভব, এই মহৎ কাজটি সম্পর্কে সকলকে অবগত করতে আসি এবং সকলকে রক্তদানে উৎসাহিত করতে আহ্বান জানাই। আমাদের এই কার্যক্রম শুধু একদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা চাই নিয়মিত রক্তদান ও স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করতে। এর জন্য লক্ষ্মীপুর জেলার সকল শ্রেণীর সকল পেশাজীবী মানুষদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমরা আগামীতে বিভিন্ন ক্যাম্পাস সহ প্রত্যন্ত অঞ্চলগুলোতে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ক্যাম্পেইন, রক্তদানের গুরুত্ব, তারপর হচ্ছে নারী শিক্ষা এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা।